নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি তৈরি করতে চলেছি সম্পূর্ণ অন্যরকমভাবে তৈরি লাউ চিংড়ি রেসিপি। আর এটা তোমরা যাকেই খাওয়াবে সবাই কিন্তু তোমাদের কাছে রেসিপি জানতে চাইবেই চাইবে। দেখতে থাকো কিভাবে আমি এটা তৈরি করছি।
এখানে আমি একটা লাউয়ের হাফ অংশ নিয়েছি, এবার আমি খোসা ছাড়িয়ে নেব। নুন হলুদ মেখে নিয়েছি মাছগুলোতে। এইভাবে লম্বা লম্বি মতো হচ্ছে, এরকমভাবে গ্রেট করে নিতে হবে। এখানে পেঁয়াজ নিয়েছি, আদা নিয়েছি, একটু কাজু নিয়েছি আর কিশমিশ। এখানে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়েছি একটু সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিচ্ছি আমি সাদা জিরে, গোটা গরম মশলা, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, গ্রেট করে নিয়েছি আদা দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, একটু ধনে পাউডার দিলাম। আগে দিয়েছিলাম জিরে পাউডার, এটা দিলাম ধনে পাউডার। হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাজু বাদাম বাটা, কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম, সামান্য একটু জল দিলাম। এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর একটু জল দিলাম। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি কিশমিশ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি গ্রেট করা লাউটা, জল সহই আমি দিয়ে দিলাম। খুব ভালো করে এর সাথে মিশিয়ে নেব। ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিলাম। এবার এটাকে আমি একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ফ্লেমটাকে মিডিয়াম করে ঢাকা দিয়ে রাখছি। ঢাকাটা তুলে নিয়েছি আর লাউটা সুন্দর নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল, সাথে মাছগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু চিনি। এবার একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকাটা তুলে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি খুব সামান্য একটু ঘি। এটা কিন্তু একদমই অপশনাল, নাও দিতে পারো। এবার আমি উপর দিয়ে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে নামিয়ে ফেলবো।